আজকের রেসিপি বটবটির ভর্তা। এই ভর্তা রেসিপিটা অসাধারণ খেতে, গরম ভাতের সঙ্গে জাস্ট আর কিছু লাগবেই না। গাছে আমার অনেক বটবটি হয়েছিল, তো বটবটিগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। খুব ছোট ছোট করে কুটিনি, দেখতেই পাচ্ছেন একদম বড় বড় করেই করেছি। আর আমি এখানে ফোড়নেই কালো জিরেটা দিলাম, কারণ কালো জিরেটা আমি শিলে বাটবো, আমার বেশি ভালো লাগে খেতে। তারপর রসুন এবং গাছেরই কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি ভাজা ভাজা করে তুলে নেব। আর আমি আবারও বলছি, যে কথাটা আমি প্রত্যেকটা রেসিপিতে বলি, আপনারা পরিমাণটা, তেলের পরিমাণটা আপনারা আপনাদের মতন দেবেন। আমি অল্প অল্প তেল দিচ্ছি বলেই যে আপনাদেরকে অল্প অল্প দিতে হবে তা না। আপনারা যদি বেশি তেল খেতে পছন্দ করেন তো অবশ্যই বেশি তেল দেবেন। তারপর আমি আবারও একটু অল্প তেল দিয়ে দেব, দিয়ে তার উপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। আমি এই ভর্তা রেসিপির জন্য পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কাটা কিন্তু মাস্ট। আপনারা যদি চান অবশ্যই শুকনো লঙ্কাও এখানে ভেজে দিতে পারেন, তবে আমরা একটু ঝালটা একটু কম খাই, সেই কারণে অতটা দেওয়া হয় না। বটবটিটা আমি সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে। আবারও বলি, আপনারা তেলের পরিমাণটা আপনাদের মতন দেবেন। তারপর শিলনোড়া নিয়ে নিয়েছি, নিয়ে আমি একেবারে ওই ভাজাটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি, বটবটিটা নিয়ে নিয়েছি। বটবটিটা একেবারে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সবটা দেওয়া যাচ্ছে না, প্রচুর হড়কাচ্ছে। মানে যেহেতু পেঁয়াজ, রসুন, বটবটি সব একসঙ্গে আছে, তো প্রচুর স্লিপ করছে। আপনারা শিলে ছাড়া এটাকে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। মিক্সিতে পেস্ট করলে যে টেস্টটা খুব খারাপ লাগবে তা কিন্তু নয়, তবে ভর্তা জিনিসটা একটু গোটা গোটাই বেশি ভালো লাগে, মিক্সিতে হলে একদম মিহি পেস্ট হয়ে যাবে। তাই এখানে দুই রকমের বাটা হয়ে গেছে। বটবটিটা আমি আবার আলাদা করে বেটেছিলাম, লবণ আর একটুখানি চিনির গুঁড়ো আমি দিয়েছি এখানে। আমি বটবটিটা যখন সিদ্ধ করতে দিয়েছিলাম তখন কিন্তু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই কারণে অল্প একটু লবণ দিলাম আর দিলাম একটু চিনির গুঁড়ো টেস্টটা বাড়ানোর জন্য। তারপর একটু তেল দিয়ে আমি এটা ভর্তাটাকে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নেব। একটু অল্প আঁচে ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে ভর্তাটা রেডি করতে হবে। একটুখানি ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই দেখবেন ভর্তাটা রেডি হয়ে যাবে। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। অবশ্যই ভর্তাতে তেল দিলে অনেক বেশি টেস্টি লাগে, তবে আমরা একটু তেলটা কম খাই, সেই কারণে যে কোনো রান্নাতেই আমরা তেলটা একটু কমই খাই। আমরা সকলেই একটু তেল কম খেতেই পছন্দ করি। দেখতেই পাচ্ছেন আমার ভর্তা রেডি। কেমন হয়েছে আপনারাও একটু বাড়িতে ট্রাই করে দেখুন।